তৃপ্তি বিনতে আব্দুল্লাহ, আজকে কিন্তু লেট করলে তোর খবর আছে। খাওয়ার ব্যাপারে আমি কোনোদিন লেট করেছি? তাও ঠিক, তুই যে একটা খাদক, তোর নামটা কি মনে করে যে রাখছিল? বন্ধুর দেওয়া শেষ মেসেজটার রিপ্লাই দিল সিয়াম একটা ভেংচি কাটার ইমোটিকন দিয়ে। নিজের নাম সিয়াম অর্থ বিরত থাকা বলে তার খাই খাই স্বভাবের জন্য মাঝে মধ্যে একটু বেশি পচানি খেতে হয়, কিন্তু তাতে তার কোনো কিছুই আসে যায় বলে মনে হয় না। আমি কি মানুষের টাকায় খাই? দুই দিনের দুনিয়া, খাওয়া পেলে খাবো না কেন? অলসভাবে শুয়ে এসব ভাবতে থাকে সিয়াম। হঠাৎ তার মায়ের আগমন। কিরে, আর কতক্ষণ বিছানায় পড়ে থাকবি? সিয়াম রাখলে কি এত ঘুমাতে হয় নাকি? জোহরের সালাত মিস করবি তো এইভাবে শুয়ে থাকলে। সিয়াম কোনো উত্তর দেয় না। ঘড়ির দিকে তাকিয়ে দেখে মায়ের কথায় যুক্তি আছে। জোহরের সালাত পড়তে হলে তার আর শুয়ে থাকা চলবে না। সারা বছর না হলেও রমাদান মাসে তো পাঁচ ওয়াক্ত সালাত পড়ার চেষ্টা করে। ম্যাজম্যাজ করা শরীর নিয়ে কোনোরকম সালাত পরে রান্নাঘরে উকি দেয় সিয়াম। তার মা কি নিয়ে জানি খুব হুলস্থুল করছে। চোখাচোখি হতেই মা অতি উৎসাহের সঙ্গে বললেন, তোর জন্য হালিম বানাচ্ছি আজ। সকালে তোর বাবাকে কতবার যে রিকোয়েস্ট করা লাগলো খাসির মাংস এনে দেওয়ার জন্য। ওহ ও মা, তোমাকে তো বলাই হয়নি, আজকেও ইফতার পার্টি আছে একটা, যেতেই হবে। সিয়ামের মায়ের মুখটা মলিন হয়ে গেল। হালিমের জন্য তিনি কম খাটনি করেননি। তার একমাত্র ছেলে এবছর চাকরি শুরুর পর থেকে প্রত্যেকটা দিন অনেক রাত করে বাসায় ফেরে, এমনকি রমাদান মাসেও। ছুটি কেবল শুক্রবার। তা প্রথম দুটি শুক্রবার তার গেল কোথাকার কোন ইফতার পার্টিতে। কে জানতো এই শুক্রবারও। মানে কেটে পড়ল সিয়াম। পাছে মা আবার বলে বসেন এবার না গেলে হয় না। এবারেরটা সে কোনোভাবেই মিস করতে চায় না। এমন দারুণ ইফতারের অফার কে মিস করতে চাইবে? যদিও দামটা একটু বেশি, কিন্তু আইটেমের সংখ্যা ব্যাপক, তাই দাম নিয়ে থোড়াই কেয়ার করে সে। মনে মনে ভাবে আজ সব আইটেম খাবো, একদম তৃপ্তি করে খাবো। হুম, খাওয়ার কথা মনে হতেই পেটটা গুড়গুড় করে ওঠে। ঘড়িতে তাকিয়ে দেখে এখনও অনেক বাকি। আসরে সালাদ পরে মোবাইলটা হাতে নেয় একটু সময় পার করতে। ইউটিউব স্ক্রল করতে করতে হঠাৎ টাইটেলে দেখে একটা ভিডিওতে চোখ আটকে যায়। অবচেতন মনেই সেটা দেখা শুরু করে সিয়াম। জীবনে বিপর্যয় আসতে পারে যে কোনো মুহূর্তে। হাতের বাঁধনের দিকে তাকিয়ে এই কথাটাই ভাবছে অসহায় বন্দী। কাল যে ছিল সম্ভ্রান্ত নেতা, সে কিনা আজ পরাধীন। এরই নাম ভাগ্য। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর, তাই সামনে রাখা খাবারটুকু বন্দী নেতার কাছে সামান্যই মনে হলো। তার মতো মানুষকে শত্রুরা আটকে রেখেছে তাদের উপাসনালয়ে। ভাবা যায়?
তবে কিনা তাদের ব্যবহার খুবই ভালো, কিন্তু কেন তা ভেবে সে উদ্ধার করতে পারল না। এভাবে তিনটা দিন পার হয়ে গেল শত্রুদের আন্তরিক আপ্যায়নে, তাদেরও নিবিড় পর্যবেক্ষণে। অবশেষে মিলল নিঃশর্ত মুক্তি। কিন্তু কি আশ্চর্য, এতদিন যে ব্যক্তি, যেই ধর্ম, যেই শহর ছিল তার সবচেয়ে অপছন্দের, সে সবই এখন তার কাছে সবচেয়ে প্রিয় মনে হলো। অবশেষে ইসলাম গ্রহণ করল সেই বন্দী, যার নাম সুমামা ইবনু আসাল। সাহাবিগণ আনন্দিত হয়ে তার জন্য সাধ্যানুযায়ী বাহারি খাবারের ব্যবস্থা করলেন, কিন্তু আজ সে খেতে পারল না বেশি। সবাই অবাক হলেন। সবার বিস্ময়ের কারণ ব্যাখ্যা করলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কেন অবাক হচ্ছ? সে সকালে খেয়েছে একজন অবিশ্বাসীর পেট নিয়ে, আর এখন খেয়েছে একজন মুসলিমের পেট নিয়ে। নিশ্চয়ই অবিশ্বাসীরা খায় ষাটটি পেট নিয়ে, আর মুসলিমরা খায় একটি নিয়ে। তিন। সিয়াম স্তম্ভিত হয়ে বসে আছে তার রুমে, হাতে ফোন, বুকের ভেতর কেমন যেন একটা অনুভূতি কাজ করছে, একদমই নতুন সেই অনুভূতি। এদিকে দিনের আলো প্রায় ফুরিয়ে এসেছে। হঠাৎ হাতের ফোনটা বেজে উঠল। ঝাপসা চোখে সেটা কোনো মতে ধরা গেল। কিরে সিয়াম, তুই কই? আমি আসতে পারছি না রে, সরি। সিয়ামের মা আজ ইফতারে তার ছেলেকে সঙ্গে পেয়ে আনন্দে পুরোই আটখানা। ছেলের পাতে এটা সেটা তুলে দিয়ে ছোটখাটো পাহাড় করে ফেললেন, কিন্তু সিয়াম বেশি খেতে পারল না আজ। তবুও কেন যেন অদ্ভুত এক তৃপ্তিতে মনটা ভরে গেল তার।